চলার ক্ষেত্রে সৎ বন্ধু নির্বাচিত করুন। এমন বন্ধু যে আপনাকে সৎ কাজের দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, খারাপ কাজ থেকে বিরত রাখে, এই বন্ধু নির্বাচিত করুন। বন্ধু যদি ভালো হয়, সৎ মানুষের সাথে যদি ওঠা বসা হয়, তাহলে হাসরটা, কেয়ামতটা, পুলসিরাতটা, আখেরাতের ঠিকানাটা মঙ্গলময় হবে, ভালো হবে। আর যদি ওঠা বসা খারাপ মানুষের সাথে হয়, অসৎ মানুষের সাথে হয়, তারা আপনাকে জান্নাতমুখী থেকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াউয্যু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন কিছু মানুষ নিজের আঙুলের মাথাগুলোকে কামড়াবে। ইয়াউমা ইয়াউয্যু যালিমু আলা ইয়াদাইহি, কিছু মানুষ, কিছু অত্যাচারী, কিছু গুনাহগার বান্দা কিয়ামতের দিন তাদের আঙ্গুলগুলোকে কামড়াবে। ওয়ায়াকুলু, এবং বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখায ফুলানান খালিলা, কতই না ভালো হতো যদি অমুক ব্যক্তির সাথে আমি বন্ধুত্ব না করতাম। কতই না ভালো হতো আজকের হাসরটা, কতই না ভালো হতো আজকের ঠিকানাটা। আজকে তার সাথে বন্ধুত্ব করার কারণে, তার সাথে ওঠা বসার কারণে আজকে আমার ঠিকানাটা জান্নাত না হয়ে jahannam হয়ে গেল। আফসোস করতে থাকবে, কাঁদতে থাকবে, আঙুলগুলো কামড়াবে আফসোস করতে করতে, কিন্তু আর তখন কোনো উপায় থাকবে না। এই আয়াত আল্লাহ তাআলা বিশেষ একটা সময় অবতীর্ণ করেছিলেন। এর পিছনে একটা ঘটনা আছে, এর একটা শানে নুজুল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার একজন বিখ্যাত কাফের উমাইয়া ইবনে খালফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন। দাওয়াতটা যিনি করেছিলেন তিনার নাম হলো উকবা ইবনে আবি মুঈত, একজন বিখ্যাত কাফের, একজন জলিলুল কদর কাফের মানুষ।
এই ইউটিউব ভাইয়েরা একটু ফোনগুলো একটু নিচু রাখুন, শ্রোতারা দেখতে পাক। এর আগে যিনি বক্তব্য করছিলেন আমি মনে মনে হাসছিলাম যে ইউটিউবাররা কালকে ওই থাম্বনেল বানাবে যে মৌলভী সাহেব ডাক্তারদেরকে ঝাড় দিলেন, আর পাবলিক দেখবে কোনটা দেখতে হয় কোনটা দেখতে হয় না, এটা মানুষের বিবেক বুদ্ধির মধ্যে নেই। হাদিস কোরআনের আলোচনা মানুষ এখন আর শোনে না। ওই সমস্ত বক্তা যারা বলে যদি তাবিজ করে কিছু কাজ হতো তাহলে আমরা নায়িকা পটিয়ে নিতাম, সেই সব বক্তাদের মানুষ বায়ান শোনে, হাদিস কোরআনের বায়ান আর শোনে না। তাই আপনারা যারা আজকে এসেছেন হাদিস কোরআন শুনছেন তাদেরকে ভালো করে শুনতে দিন, তাদের ব্যাঘাত ঘটান না, এতটুকু অনুরোধ রাখবেন। তো বিষয় যেটা আলোচনা করছিলাম, উকবা ইবনে আবি মুঈত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে চাচা হন। আল্লাহ রসুলকে দাওয়াত করলেন যে আপনি আসবেন, আজকে দুপুরের আহারটা আমার বাড়িতে করবেন, আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমার বাড়িতে করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে মুঈত, আবু মুঈতের বাড়ি, যিনি একজন কাফের, তার বাড়িতে দাওয়াত খেতে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার সামনে এসে উপস্থিত, দস্তরখানা মেলা হয়ে গেছে, খাবার এসে উপস্থিত হয়ে গেছে, আল্লাহ রসুল বলছেন আমি মুখে আহার তুলব না, আমি খাবো না যতক্ষণ না পর্যন্ত তুমি কালমা পড়বে, আমি তোমার বাড়ির ভক্ষণ করব না, আমি তোমার বাড়ির খানা মুখে তুলব না যতক্ষণ না পর্যন্ত তুমি কলমা পড়ে নেবে, মুসলমান হয়ে যাবে। সেই সময়কার আরবের যুগে কোনো বাড়িতে মেহমান আসলো আর না খেয়ে চলে গেল, এটা এত বড় দুর্নামের বিষয় ছিল। বর্তমান সমাজে যদি কারো মেয়ে বেরিয়ে পালিয়ে যায়, যেমন বাপের দুর্নামের বিষয় হয়, ঠিক সেই জামানায় কারো বাড়িতে মেহমান আসলো আর অখুশি হয়ে না খেয়ে বাড়ি থেকে চলে গেল, এটা একটা দুর্নামের বিষয় ছিল। জি, আজকের দিনেতে কোনো ব্যক্তির যদি মেয়ে ছেলে, যুবতী মেয়ে ছেলে পরপুরুষের হাত ধরে বেরিয়ে চলে যায়, এটা বাপের নাক কাটা যায় সমাজের বুকে। বাপ খুব কষ্ট পায়, সমাজ তাকে লাঞ্ছিত তাচ্ছিল্য করে। সেই সময় কারো বাড়িতে যদি মেহমান আসতো আর না খেয়ে বাড়ি থেকে চলে যেত, এতটাই তাচ্ছিল্যের বিষয় ছিল, এতটাই লজ্জার বিষয় ছিল। তো এই উকবা ইবনে আবি মুঈত দেখছেন যে আল্লাহ রসুল যদি আমার বাড়ি থেকে ফিরে যায়, মোহাম্মদ যদি আমার বাড়ি থেকে ফিরে যায়, তাহলে তো সমাজে আমার নাক কাটা যাবে।
তাহলে কি করা যায়? বাধ্যতামূলক কলমা পড়ে নিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে আহার করলেন, খাবার গ্রহণ করলেন। খাবার খাওয়া দাওয়া শেষ, বাড়ি ফিরেছেন, দাওয়াত কমপ্লিট। তখন এই উকবা ইবনে আবি মুঈতের বেস্ট ফ্রেন্ড, প্রিয় বন্ধু উমাইয়া ইবনে খালফ, এও একজন বড় কাফের ছিল। এ দেখলো যে আমার প্রিয় বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড মুহাম্মাদের হাত ধরে মুসলমান হয়ে গেছে, তাহলে একে বন্ধুত্বের দোহাই দিতে হবে। যে বলল, বন্ধু, তোমার সাথে অনেক ওঠা বসা, জীবনের অনেকটা সময় তোমার সাথে কেটে গেছে, আমরা বাল্য বয়সে ছোটবেলায় হাত ধরে ঘুরেছি, যুবক বয়সে কত কি না করেছি, ব্যবসা বাণিজ্য আমরা একসাথে করেছি, মুসলমানদের বিরুদ্ধে আমরা একসাথে আন্দোলন করেছি। আজকে তুমি মুহাম্মাদের কলমা পড়ে নিলে, আজকে তুমি মুসলমান হয়ে গেলে, আমার বন্ধুত্বের খেয়াল করলে না, আমি যে তোমার বেস্ট ফ্রেন্ড, আমার কথা একটু স্মরণ আসলো না তোমার। তখন উকবা ইবনে আবি মুঈত বলছেন, আমি বাধ্যতামূলক ছিলাম, আমি এই পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, আমি পরিস্থিতির শিকার, তাই আমি বাধ্যতামূলক মুসলমান হয়ে গেছি। তখন উমাইয়া ইবনে খালফ পরামর্শ দিচ্ছেন যে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদের মুখে তুমি থুতু দিয়ে তার কলমাকে ফিরিয়ে দিয়ে আসো। এই জালিম অত্যাচারী তাই করলো। প্রিয় বন্ধুর কথা শুনে, বেস্ট ফ্রেন্ডের কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় যে কড়া নাড়ে, ঠক ঠক করে আওয়াজ দেয়। আল্লাহ রসুল ভিতর থেকে জিজ্ঞাসা করছেন, মান আনতা, কে তুমি? তখন এই উকবা ইবনে আবি মুঈত উত্তর করছেন, আনা উকবা ইবনে আবি মুঈত, আমি উকবা ইবনে আবি মুঈত বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই তো কিছুক্ষণ আগে এ মুসলমান হয়েছে, এই তো কিছুক্ষণ আগে মুসলমান হয়েছে, তাহলে এ হয়তো নামাজ সম্পর্কে জানার জন্য, রোজা সম্পর্কে জানার জন্য, ইসলামকে জানার জন্য হয়তো আমার বাড়িতে এসেছে। আল্লাহ রসুল ভালো ধারণা করলেন, দরজা খুলে দিলেন। এই জালিম অত্যাচারী উকবা ইবনে আবি মুঈত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের পানে থুতু ছুড়ে বলে, মুহাম্মদ, তোমার কলমা তোমাকে ফিরিয়ে দিলাম। সাথে সাথে সপ্তম আসমান থেকে জিবরিল আমিন ওহী নিয়ে মাটিতে আসলো।
ইয়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাইহি, এই উকবা ইবনে আবি মুঈত অত্যাচারী জালিম বদবখত, এ কিয়ামতের দিন নিজের আঙুলকে নিজেই কামড়াবে আর আফসোস করবে। ওয়ায়াকুলু, এবং বলতে থাকবে, ইয়া লাইতানি লাম আত্তাখায ফুলানান খালিলা, কতই না ভালো হতো যদি আমি উমাইয়া ইবনে খালফকে আমার বন্ধু না বানাতাম। তাই সম্মানিত শ্রোতাবৃন্দ, যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নেই, সকলের উদ্দেশ্যে আমার প্রথম নসিহত হলো এটাই যে জীবন চলার ক্ষেত্রে ভালো সঙ্গী, ভালো বন্ধু নির্বাচিত করুন। যেই বন্ধু আপনাকে টেনে মসজিদে নিয়ে যাবে, যেই বন্ধু আপনাকে ফোন কল দিয়ে রোজার সেহরির জন্য তুলে দিবে, যেই বন্ধু আপনাকে অসৎ কাজ থেকে দূরে রাখবে, গান বাজনা খেলাধুলোর মাঠ থেকে যেই বন্ধু দূরে রাখবে, সেই রকম বন্ধু নির্বাচিত করুন, সেই রকম বন্ধুর সাথে মেলামেশা করুন, ওঠা বসা করুন, তবে আখেরাতটা মঙ্গলময় হবে, নচেত আখেরাত ধ্বংস হয়ে যাবে।